ভাই বলেছেন যে আমি আসলে পাকশী কলেজের শিক্ষক। আসলে আমার শিকড় রয়েছে এই শাহপুরে। আমার তালেব, মতিন, এরা কিন্তু আমার চাচাতো ভাই। তো অনেকের অজানা হয়তো, তো এটা হাবিব ভাই জানে, হাবিব ভাইকে জানানো হয়েছে। আমার মতিন ভাই বেঁচে থাকতে আমি আর দুই ভাই গেছিলাম ভাইয়ের কাছে। তো গত শুক্রবার হাবিব ভাই আমাদের বাসায় গেছিলেন। তো আসলে আমরা এই তুহিনের নির্বাচনের প্রিজাইডিং অফিসার ছিলাম আমি শাহপুরে স্কুলে, যখন ফ্যান মার্কায় নির্বাচিত হয় তখন তখনকে আমি তখন থেকে আমি তুহিনকে চিনি যে তুহিন মেম্বার হলো বিপুল ভোটে। তো ওই নির্বাচনের পরেই আমার আসলে খুব সক্রিয়ভাবে বিএনপি করি আমরা, আমার ভিপি শাহিনের হাত ধরে, পিন্টু ভাই ছিল। আসলে আমরা ভোট, আমরা যদি বিএনপিকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, শহীদ জিয়ার আদর্শে যদি আমরা নির্বাচন করতে চাই, তাহলে আমাদেরকে এখনো ভাবতে হবে যে কারা দেশের ভালো চায়, কারা জনগণের ভালো চায়, কারা মঙ্গল চায়। দেখুন, আমরা আমরা দেখতে পাচ্ছি যে একজন বিদ্রোহী ক্যান্ডিডেট আমাদের মাঝে অলরেডি নির্বাচনে নেমে পড়েছে। আপনারা দেখেন, যারা পেশি শক্তি দিয়ে যদি মনে করে রাজনীতি করে কামাই করব, তারা কিন্তু তার পিছনে। আপনারা খেয়াল করে দেখেন যে আমরা ধমক দিয়ে কামাই করবো, আমরা চাঁদাবাজি করে কামাই করবো, এ করে কামাই করবো, এই নিয়ে একটা গ্রুপ আছে। আর যারা দলকে ভালোবাসে, যারা শান্তি চায়, তারা আমার ধানের শীষের পক্ষে। আমি হাবিব ভাইয়ের পক্ষে বলবো না, আমরা তারেক জিয়ার পক্ষে নাকি? আমরা খালেদা জিয়া ধানের শীষকে ভোট দিচ্ছি, আমরা কি হাবিব ভাইকে ভোট দিচ্ছি? না, আমরা তারেক জিয়াকে ভোট দিচ্ছি, আমরা ধানের শীষকে ভোট দিচ্ছি। আমরা যদি প্রকৃতই ধানের শীষকে ভালোবেসে থাকি, আজকে থেকে আপনারা শপথ নেন, বাড়ি গিয়ে আগে দেখেন আপনার পরিবারের ভিতরে অনেক ভোট আসলে চলে গেছে অন্য দলে। হিসাব করে দেখেন, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম তুমি কিসে ভোট দিবা, বলে আমি দাঁড়ি পাল্লায়। আমার পরিবারের কথা আমি বলছি, আপনি দেখেন যে অন্য অন্য দল কিভাবে আপনার পরিবারের মধ্যে ঢুকে গেছে। আগে আপনার পরিবারকে নিশ্চিত করেন, আপনার পরিবারে যদি দশটা ভোট থাকে আপনি ওইটা দশটাকে নিশ্চিত করেন, তারপর আরেকজনকে বলেন, তারপর আপনার আরেক ভাইকে বলেন তার পরিবারে কয়টা ভোট আছে, কয়টা বাইরে যাচ্ছে ভোট, ওই ওই ভোটটাকে আপনাকে নিজের দিকে নিয়ে আসেন। তারপর আপনার গোষ্ঠীতে যান, আপনার পাড়ায় মহল্লায় যান, এবং আস্তে আস্তে উপরের দিকে যান। আমার পরিবার ঠিক নাই, আমি আপনার পরিবারে ভোট চাচ্ছি, এটা কি ঠিক? না। আপনাদের এখন অন্য কোনো চিন্তার সুযোগ নাই। আমরা দেখেন, আমরা নির্বাচনী প্রচারেই প্রসার, প্রচার ছাড়া আপনি কখনোই জনগণের কাছে যেতে পারবেন না। দেখেন প্রত্যেকটি দলের ব্যানার ওয়ার্ডে ওয়ার্ডে রাস্তায় রাস্তায় চলে গেছে। আমাদের কি গেছে? আমাদের কিন্তু যায় নাই।
গেছে, যাবে, শীঘ্রই যাবে। আমাকেও একটা হয়তো নির্বাচনী পরিচালনা কমিটি একটা পদে রেখেছে তুহিনরা, আমি এটা আশাও করিনি। তারপরেও এখন দেখলাম যে ওরা যখন রেখেছে তখন বের হই। কারণ আপনাদের আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি কিন্তু এই দেশের ছেলে, আপনার গ্রামের ছেলে, কিন্তু যাই হোক সৌভাগ্যবশত হোক আর দুর্ভাগ্যবশত হোক একটু দূরে রূপপুরে আমাদের বসবাস। আমি এখানে এসেছি আপনাদের কাছে ভোট চাইতে, আসার কথা না, তারপরেও হয়তো সৌভাগ্যজনকভাবে আপনাদের কাছে চলে এসেছি যে আপনারা আজকে গিয়েই প্রত্যেকেই ডেস্টিনি বোঝেন না, কয়দিন ডেস্টিনি এসেছিল।